আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো বনগাঁ স্টেট ব্যাংক সংলগ্ন কুড়ির মাঠ এলাকায়। এদিন রাত প্রায় বারোটা নাগাদ হঠাৎ বাড়ির নিচে থাকা গোডাউন থেকে ধোঁয়া বেরোতে দেখেন বাসিন্দারা। বাড়ির সদস্যরা তারপর যোগাযোগ করেন ওই এলাকার কাউন্সিলর অমিতাভ দাসের সঙ্গে। এরপরে দমকলকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে দমকল পৌঁছায়। ওই গোডাউনের দরজার তালা ভেঙে প্রায় দু ঘন্টার চেষ্টা আগুন নিয়ন্ত্রণ আনে। এ বিষয়ে ওই এলাকায় কাউন্সিলর অমিতাভ দাস বলেন, আমি বাড়িতেই ছিলাম, ইতিমধ্যে খবর পাই আমার ওয়ার্ডে এর মধ্যে একটি বাড়ির নিচে কাগজের পেটির গোডাউনে আগুন লাগে। তৎক্ষণাৎ আমি ঘটনাস্থলে পৌঁছাই এবং দমকলকে খবর দেওয়া হলে তারপর প্রায় দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে দমকলের সহযোগিতায়। তৎক্ষণাৎ আমি ঘটনাস্থলে পৌঁছে দমকলকে বনগাঁ পুলিশ প্রশাসন এবং বিদ্যুৎ দপ্তরকে খবর দিয়ে তারপরে প্রায় দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এ বিষয়ে বাড়ির সদস্য সুপ্রিয়া শেঠ বলেন, আমরা বাড়িতে ছিলাম, হঠাৎ জানলা দিয়ে ধোঁয়া দেখতে পাই। নিচে কাগজের পেটির গোডাউন থেকে বীভৎস ধোঁয়া বেরোচ্ছে। আমরা আতঙ্কিত হয়ে পড়ি এবং আমাদের কাউন্সিলরকে জানাই। তিনি দমকল বিভাগকে খবর দেন এবং দমকল বিভাগের কর্মীরা গোডাউনের দরজার তালা ভেঙে আগুন নিয়ন্ত্রণে আনে প্রায় দু ঘন্টার চেষ্টায়।
আমি প্রথম বুঝতে পারিনি, প্রথম দেখি ধোঁয়া আসছে জানলা দিয়ে। তো আমি ভাবলাম ঘরের মধ্যে কোনো কিছু কারেন্টের কোনো কিছু হলো কি না। আমি চারিদিকে দেখছি, আধ ঘন্টা ধরে উপরটা আমি দেখলাম, দেখলাম কোনো কিছু না। জানলা দিয়ে দেখি ছাদে উঠলাম, জানলা তখন দেখি জানলার বেল্ডিংটা দিয়ে আগুনটা মানে ধোঁয়াটা বেরোচ্ছে। তো তখন আমি নিচে আসলাম, নিচে এসে দেখি নিচের ঘরের দরজার পাশ দিয়ে ধোঁয়াটা বেরোচ্ছে। তখন আমি ভাইপোকে ফোন করলাম। ভাইপোকে ফোন করার পরে তারপরে আমি আর মানে কোনো দিশা পাচ্ছি না। তারপরে আমি বিশ্বজিৎ বিশ্বজিৎ দারে ফোন করলাম। ফোন করার পরে বিশ্বজিৎ দা থানায়ও জানাইছে, ভাইপোও জানিয়েছে, অমিতাভ।
ভাইপোর নামটা কি?
তো তারপরে অমিতাভ ভাইপো আসলো, তখন থানার থেকে গাড়ি আসলো, ফায়ার ব্রিগেড সব কিছু নিয়ে ভাইপো থেকেই সব কিছু করলো।
কিসে থেকে আগুন লেগেছে বলে মনে হচ্ছে?
আমরা বুঝতে পারিনি। সন্ধ্যাবেলায় নিচে তখন সাড়ে সাতটা বাজে, তখন নিচের ঘর যার আন্ডারে রয়েছে সে খুলেছে, খুলে ভিতরে বসে প্রায় গেলে ওরা বসে ওর মধ্যে সিগারেট সিগারেট বিড়ি, আমাদেরই বাড়ি।
আর অমিতাভ চেয়ারম্যান
আর অমিতাভ তো ভাইপোকে আমি আগে জানালাম, যেহেতু ভাইপো আবার চেয়ারম্যানকে জানিয়েছে, সেখান থেকে লোক পাঠাইছে, ভাইপো থেকে সমস্ত সব কিছু মানে আমাদের এটা নিয়ন্ত্রণ আনলো।
কতক্ষণ পরে আগুন নিয়ন্ত্রণে আসে?
তা প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা লাগলো।
কিসের গোডাউন ছিল নিচে?
এর কারেন্ট ওদের ওদের হলো ফ্যানের ব্যবসা, এবার যত কার্টুন সব ওর মধ্যে রাখে।
আপনাদের কি ভাড়া দেওয়া গোডাউন ছিল?
ভাড়া দেওয়া বলতে অনেক প্রবলেমের জন্য ওরা ওটা দখলে রেখে দিয়েছে, কিন্তু কোনো এটা ভোলাপাল, ভোলাপাল থেকে নিয়েছি।
কারা কারা তারা কাদের এটা কারা নিয়েছে? কি করেন উনি?
এখনও আমা আমি একটা বিপদের মধ্যে পড়েছিলাম, সেই ক্ষেত্রেই উনি ওই ইলেকট্রিকের দোকান, ওনার ছেলে, সেই দোকানেই উনি বসে।
কি করেন উনি?
যে আমি ওই বারোটা কুড়ির সময় খবর পাই নিমাই শেঠ, পিন্টু শেঠের বাড়ির থেকে যে হচ্ছে এরকম আগুন লাগে। তখনই আমরা সব ছুটে আসি। তারপরে দেখি ধাউ ধাউ করে আগুন জ্বলছে। ভোলা পাল যে আছে তারই গোডাউন এখানে, মনে হয় যে হচ্ছে কোনো আগুন ফাগুন, সিগারেটের ধোয়া বা কিছু থেকে আগুনটা লেগেছে, এইটুকুনি খবর পাই আমি। তারপরে তো তোমরা দেখতেই পারলে যে হচ্ছে কী হয়েছে, পুরো দাউ দাউ করে আগুন জ্বলছে, চারটে ফ্লোর ধরে আগুন লেগে গেছে, ওপরের ছাদ পুরো হচ্ছে গরম হয়ে গেছে।
কিসের গোডাউন ছিল এটা?
এটা ইলেকট্রিকের গোডাউন, কার্টন ফাটন ছিল, হ্যাঁ কার্টনই ছিল,
কোনো জিনিস ছিল না, শুধু কার্টুন।
কার্টুন।
হ্যাঁ কার্টনই ছিল। পাড়ার লোকজন হচ্ছে ইয়ে হয়ে গেছে, মানে একটা আতঙ্কিত ভাব বা সবার মধ্যে কাজ করছিল। আমরা সব ওপর থেকে নামিয়ে নিয়ে এসেছি পরিবারের লোকজনকে, সবাই এখন সেফটি আছে। ওপরে তিন চারজন ছিল, তার মধ্যে একজন যে পিন্টু শেঠ, সেও অসুস্থ, তোমার হচ্ছে তিন চার দিন আগে হসপিটাল থেকে ফিরেছে, তাকেও আমরা হচ্ছে সেফটি করে নিচে নামিয়ে এসেছি। পরিবারের লোকজনও সেফটি আছে, পাড়ার লোকজনও সেফটি আছে।
কত ঘন্টা আগুন জ্বলে?
এ প্রায় ধরো এখন দু ঘন্টা হয়ে গেছে, দু ঘন্টার চেষ্টা আগুন নেভাতে পেরেছি। Fire brigade, P C party, I C আর আমাদের বনগাঁ চেয়ারম্যানকে আমি প্রথমেই ফোন করি যে কাকা তুমি হচ্ছে ইয়ে পাঠাও, ফায়ার ব্রিগেড ফায়ার ব্রিগেড পাঠাও, পিসি পার্টি পাঠাও। ইলেকট্রিকের লোকজনও আমাদের খুব হেল্প করেছে, পাড়ার লোকজন হেল্প করেছে, সবার সহযোগিতায় হচ্ছে আগুন নেভাতে পেরেছি।
আগুন নেই।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।